यानी पश्चिम बंगाल की रेल कनेक्टिविटी के लिए बीते 24 घंटे अभूतपूर्व रहे हैं।
আপনি লোকো পাইলটের সঙ্গে কথা বলতে পারবেন। আসনগুলো আগের চেয়ে অনেক বেশি কুশনযুক্ত এবং আরামদায়ক করা হয়েছে। আধুনিক মোবাইল চার্জিং হোল্ডার।
100 साल में 24 घंटे में इतना काम नहीं हुआ।
রেলযাত্রায় এবার নতুন দিগন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার সিঙ্গুর থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গের তিনটি নতুন Amrit Bharat Express. হাওড়া, শিয়ালদা এবং সাঁতরাগাছি থেকে দেশের বিভিন্ন প্রান্তে ছুটবে এই অত্যাধুনিক Non-AC train. সেই সঙ্গে বাঁকুড়া জেলার জয়রামবাটি এবং ময়নাপুরের মধ্যেও শুরু হচ্ছে নতুন রেল সংযোগ।
বন্দে ভারত স্লিপারের উদ্বোধনের রাজকীয় রেশ কাটতে না কাটতেই বাংলার রেল মানচিত্রে আরো তিন নতুন অধ্যায় শুরু হলো। ঠিক কেন? সাঁতরাগাছি, হাওড়া এবং শিয়ালদা থেকে নতুন Amrit Bharat Express উদ্বোধন হয়ে গেল। তবে এরই মধ্যে শোনা যাচ্ছে রেলের এই ন্যূনতম ভাড়ার কড়াকড়ি থেকে শুরু করে স্লিপার ক্লাসে আর এসি তুলে দেওয়া, এই সমস্ত বিষয় নিয়ে সাধারণ মধ্যবিত্তের পকেটে ঠিক কতটা স্বস্তি দেবে?
তিনটি অত্যাধুনিক অমৃত ভারত এক্সপ্রেসগুলি হল সাঁতরাগাছি থেকে তাম্বরম Amrit Bharat Express, যা দক্ষিণ ভারতের সঙ্গে পশ্চিমবঙ্গকে সংযুক্ত করছে। হাওড়া থেকে আনন্দ বিহার Amrit Bharat Express পশ্চিমবঙ্গকে দেশের রাজধানীর সঙ্গে সংযুক্ত করছে এই ট্রেন। বেনারস থেকে শিয়ালদা Amrit Bharat Express সংযুক্ত করছে দুই শহরের আস্থা ও সংস্কৃতিকে। তিনটি অত্যাধুনিক Amrit Bharat Express ছাড়াও রয়েছে জয়রামবাটি থেকে ময়নাপুর মেমু স্পেশাল। জয়রামবাটি থেকে ময়নাপুর প্রকল্পের জন্য ব্যয় হয়েছে 280 কোটি টাকা। 15 কিলোমিটার দীর্ঘ নতুন রেল লাইন তৈরি হয়েছে। তারকেশ্বর বিষ্ণুপুর সংযোগ আরও শক্তিশালী হবে। তীর্থযাত্রী ও সাধারণ মানুষের যাতায়াতও সহজ হবে। সাঁতরাগাছি তাম্বরম ট্রেনটি প্রতি শনিবার রাত 11টা বেজে 55 মিনিটে ছাড়বে এবং সোমবার সকাল 10টায় তাম্বরম পৌঁছাবে। পথে এটি খড়গপুর, ভুবনেশ্বর, বিজয়ওয়াড়া এবং চেন্নাই এগমোরের মতো গুরুত্বপূর্ণ স্টেশনে থামবে। ফিরতি পথে ট্রেন প্রতি শুক্রবার দুপুর 3টে বেজে 30 মিনিটে তাম্বরম থেকে ছাড়বে। পরের দিন রাত 8টা বেজে 15 মিনিটে সাঁতরাগাছি এসে পৌঁছাবে। হাওড়া আনন্দবিহার এক্সপ্রেস প্রতি বৃহস্পতিবার 11টা বেজে 10 মিনিট ছেড়ে তৃতীয় দিনে ভোরে দিল্লি পৌঁছাবে। এর স্টপেজ তালিকায় থাকছে বর্ধমান, আসানসোল, ধানবাদ, গয়া, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং লখনৌ। ফিরতি পথে প্রতি শনিবার ভোর 5টা বেজে 15 মিনিটে আনন্দ বিহার থেকে ছাড়বে এবং পরের দিন সকাল 10টা বেজে 50 মিনিটে হাওড়া স্টেশনে ফিরবে। বেনারস শিয়ালদা ট্রেনটি প্রতি রবি, মঙ্গল এবং শুক্রবার রাত 10টা বেজে 10 মিনিটে ট্রেনটি ছেড়ে পরের দিন সকাল 9টা বেজে 55 মিনিটে শিয়ালদা পৌঁছাবে। ফিরতি পথে শিয়ালদা থেকে প্রতি সোম, বুধ ও শনিবার সন্ধ্যা 7টা বেজে 30 মিনিটে ছাড়বে এবং পরের দিন সকাল 7টা বেজে 20 মিনিটে বেনারস পৌঁছাবে। এই রুটে আসানসোল, দুর্গাপুর এবং পাটনা স্টেশনে বিরতি থাকবে। সবশেষে জয়রামবাটি থেকে ময়নাপুর মেমু ট্রেনটি জয়রামবাটি থেকে রাত 8টা বেজে 10 মিনিটে ছেড়ে 8টা বেজে 31 মিনিটে ময়নাপুর পৌঁছাবে। আবার ফিরতি পথে ময়নাপুর থেকে রাত 9টা বেজে 25 মিনিটে ছেড়ে রাত 10টায় জয়রামবাটিতে ফিরবে।
নতুন অমৃত ভারত এক্সপ্রেসে কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের সামনে সেটাই দেখাবো। রয়েছে ফায়ার এক্সটিংগুইজার, অর্থাৎ অগ্নি নির্বাপক যন্ত্র। কোথাও কোনো রকম ভাবে আগুন লেগে যাবার মতো ঘটনা ঘটলে এই অগ্নি নির্বাপক যন্ত্রের মাধ্যমে বা ফায়ার এক্সটিংগুইজারের মধ্য দিয়ে আপনারা সেই আগুন নিয়ন্ত্রণে আনতে পারেন। রয়েছে এমার্জেন্সি টকব্যাক ইউনিট, যার মধ্যে দিয়ে আপনি ট্রেনে যদি আপনার কোনো বিপদ হয় বা অন্য কোনো অসুবিধা হয় তাহলে সরাসরি ভাবে এই এমার্জেন্সি টকব্যাক ইউনিটের মধ্য দিয়ে আপনি লোকো পাইলটের সঙ্গে কথা বলতে পারবেন। এছাড়াও রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করব, অত্যাধুনিক সুযোগ সুবিধা বিশিষ্ট একটি ওয়াশরুম পর্যন্ত রয়েছে বা শৌচালয় রয়েছে। এরই সঙ্গে রয়েছে এখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা বিশিষ্ট একটি বেসিন রয়েছে। আর এছাড়াও সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে আরো অনেক নতুন প্রযুক্তির মধ্য দিয়ে সাজানো হয়েছে এই ট্রেনটিকে। এছাড়াও এই ট্রেনের দুই প্রান্তে দুই ইঞ্জিন থাকে, যা ট্রেনটিকে দ্রুত গতিতে বা ঝটকা ছাড়াই ব্রেক কষতে সাহায্য করে, যেটাকে পুশ পুল প্রযুক্তি বলা হয়। দীর্ঘ যাত্রার কথা মাথায় রেখে স্লিপার এবং সেকেন্ড ক্লাসের বার্থ ও আসনগুলো আগের চেয়ে অনেক বেশি কুশনযুক্ত এবং আরামদায়ক করা হয়েছে। উন্নত করা হয়েছে মোবাইল চার্জিং পয়েন্ট। প্রতিটি বার্থের কাছেই আধুনিক মোবাইল চার্জিং হোল্ডার এবং পয়েন্টের সুবিধা দেওয়া হয়েছে। এছাড়াও বায়ো ভ্যাকুয়াম টয়লেটের ব্যবস্থা রয়েছে। পরিবেশ বান্ধব ও দুর্গন্ধমুক্ত রাখার জন্য এই ট্রেনে অত্যাধুনিক বায়ো ভ্যাকুয়াম টয়লেটের ব্যবহার করা হয়েছে এবং ডিজিটাল ডিসপ্লে করা হয়েছে। এই ডিজিটাল ইনফরমেশন ডিসপ্লে বোর্ডের মাধ্যমে আপনারা ট্রেনের গতিবেগ বুঝতে পারবেন এবং পরবর্তী স্টেশনও বুঝতে পারবেন। এছাড়াও বডি সেফটির কথা মাথায় রেখে ট্রেনের কোচগুলোর মাঝখানের অংশ বা গ্যাংওয়ে এমন ভাবে ঢাকা হয়েছে যাতে ধুলো বা আওয়াজ ভেতরে কম ঢোকে।
অমৃত ভারত এক্সপ্রেসের ভাড়া এবং বুকিং কোটায় বিশেষ নিয়ম। স্লিপার ক্লাস ন্যূনতম 200 কিমি ভাড়া 149 টাকা প্লাস চার্জ। সেকেন্ড ক্লাস ন্যূনতম 500 কিমি ভাড়া 36 টাকা প্লাস চার্জ। ডাইনামিক প্রাইসিং নেই, ট্রেনের ভাড়া সবসময় স্থিতিশীল থাকবে। স্লিপার ক্লাসে আরএসি নেই। স্লিপার ক্লাসে সব টিকিট কনফার্ম বার্থ হিসাবেই বিক্রি হবে। ডিজিটাল পেমেন্ট, টিকিটের ক্ষেত্রে ডিজিটাল পেমেন্টে বিশেষ গুরুত্ব। লোয়ার বার্থ অগ্রাধিকার। প্রবীণ নাগরিক, অন্তঃসত্ত্বা মহিলা এবং শিশুদের জন্য থাকছে লোয়ার বার্থের বিশেষ সুবিধা। কোটা, মহিলা, সিনিয়র সিটিজেন এবং বিশেষভাবে সক্ষমদের জন্য সংরক্ষিত আসন।
आज 3 और Amrit Bharat Express ट्रेनें शुरू हुई हैं।
इनमें से एक ट्रेन तो मेरे संसदीय क्षेत्र काशी बनारस की बंगाल से कनेक्टिविटी को और मजबूत करेगी। इसके अलावा दिल्ली और तमिलनाडु के लिए भी Amrit Bharat Express ट्रेन शुरू हुई है। यानी पश्चिम बंगाल की रेल कनेक्टिविटी के लिए बीते 24 घंटे अभूतपूर्व रहे हैं। शायद गत 100 साल में 24 घंटे में इतना काम नहीं हुआ होगा।
সাধারণ মানুষের জন্য সাশ্রয়যোগ্য ভাড়া এবং উন্নত সুযোগ সুবিধা নিয়ে রেলের এই নতুন পদক্ষেপ যাতায়াতের চিত্র বদলে দেবে বলেই মনে করা হচ্ছে।
সাবস্ক্রাইব করুন Reporter Sukriti Productions, ক্লিক করুন অ্যাপের বেল আইকনে।